বন্ধুরা আসুন, নতুন নিউ ব্র্যান্ড চায়না কোচ এবং উনিশ সালে আনা, দু হাজার উনিশ সালে ইন্দোনেশিয়া থেকে আনা কোচের মধ্যে যে মিল অমিল রয়েছে সেগুলো একটু খুঁজে দেখি। আমরা কিন্তু দুটি কোচ পাশাপাশি দেখছি। এই যে উনআশি দুই, এটি ইন্দোনেশিয়ার কোচ, এর সামনেটা কিন্তু নতুন, একেবারে আজই আসলো চায়না কোচ। মিল আর অমিল অর্থাৎ কি কি পার্থক্য রয়েছে দুটি কোচে সেটি খুঁজে দেখব আজকে। এটি পুরাতন কোচ ইন্দোনেশিয়ান, ভিতরে দেখছেন এই কোচের ভিতর মানে জানালার সংখ্যা রয়েছে বিশটি, দরজা পুরাতন মডেলের, সিটের রং আর চায়না কোচের সিটের রং একই, সিট প্ল্যান তিন তিন দুই দুই। মোটামুটি চায়না কোচ আর ইনকা কোচের সিটের মধ্যে তেমন একটা পার্থক্য নেই। জানালা যেটি বলছিলাম যে এক পাশে জানালা রয়েছে ইনকা কোচের বিশটি আর চায়না কোচের রয়েছে আঠারোটি। দরজায় পার্থক্য রয়েছে, চায়না কোচের দরজা স্লাইডিং ডোর আর ইনকা কোচের দরজা পুরাতন মডেলের, আগের দিনের দরজা ঠেলতে হয়, টানতে হয়। এই যে চায়না কোচ দেখেন, একই রেক্সিন দিয়ে, প্রায় একই ধরনের রঙের রেক্সিন দিয়ে সিট তৈরি, তিন তিন দুই দুই। এটি পুরাতন ইনকা, এটি চায়না। চায়না কোচের সিসি ক্যামেরা লাগানো রয়েছে। আর মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় একই রকম। বাথরুমে টয়লেটে মিটার রয়েছে পানির, সিসি ক্যামেরা রয়েছে চায়না কোচে, একই রকম, খুব একটা পার্থক্য বোঝা যায় না। এগুলি কিন্তু উনিশ সালে আনা ইনকা কোচ। ট্রলি একই, এমডি পাঁচশো তেইশ মডেলের ট্রলি, এই যে ইনকা কোচের নিচে। বায়ো টয়লেট ইনকা কোচে পুরাতন হয়ে গেছে দেখা যাচ্ছে, পাঁচশো তেইশ। এটি চায়না নতুন কোচের বায়ো টয়লেটের ট্যাঙ্কি, ইয়ার ব্রেক সিস্টেমের পাইপ চায়না কোচের, সিবিসি কাপলিং। ইনকা পঞ্চাশটি কোচের কিন্তু সিবিসি কাপলিং দেখা যাচ্ছে যে চায়না আর ইনকা জোড়া লেগে গেছে এখানে, নতুন আর পুরাতনের জোড়া লেগেছে এখানে। খুব বেশি পার্থক্য আপনি খুঁজে পাবেন না দুটি দেশের এই কোচগুলির মধ্যে। নতুন ট্রলি এমডি পাঁচশো তেইশ।
বগি আন্ডার ফ্রেম দু দেশের প্রায় একই রকম, ইয়ার ব্রেক সিস্টেম। খুঁটিয়ে খুঁটিয়ে দেখার দেখার চেষ্টা করেছিলাম আমি যে আসলে কি কি পার্থক্য রয়েছে দুই দেশের ট্রেনের মধ্যে। আমার নজরে তেমন কিছু পড়েনি, প্রায় সব কিছুই কাছাকাছি। আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিও দেখে পার্থক্য বের করতে পারেন। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ।